ইলিয়াস রহমতুল্লাহ আলাই যে তবৃতি যে পদ্ধতি এর মধ্যে দেওয়ালি আলারা কোন একতলাপ করেন নাই কিন্তু ইলিয়াস রহমতুল্লাহ আলাহ কিনে ঘটিয়া পানি হইয়া সেই নব পদ্ধতি শুরু করছে তার বিরুদ্ধে ওলামায় কাম ওলামাই দেওয়াল কলম ধরছে মনে রাখতে হবে মনে রাখতে হবে ওলামাই কেরাম ইলিয়াস রহমতুল্লাহ কবৃতিরও কলম ধরেন নাই ইলিয়াস রহমতুল্লাহ তবদিক থেকে হইয়া নতুন যে তবলিক শুরু হয়েছে তার উপরে কলম করছে তবলিকের উদ্দেশ্য দাওয়াতই হয় তবলিকের উদ্দেশ্য দাওয়াতই হয় যে দাওয়াত দিবে সে তোমার বলতেই আমার উদ্দেশ্য যে একজন তেনোমাজিকে নামাজই পড়ানো হয় যেই ব্যক্তি একজন বিরোধীকে নামাজ পাবে সে আমার ছেলে বলেন আমার যদি উদ্দেশ্য এক ব্যক্তি রোজা রাখানো যেই ব্যক্তি একজন বিরোধী রোজা রাখো সে আমার আমার যদি উদ্দেশ্য এক ব্যক্তিকে দাঁড়িয়ে রাখানো হয় তাহলে যেই ব্যক্তি দাঁড়িয়ে রাখো সে আমার যদি উদ্দেশ্য তাই হয় তাহলে আমার বন্ধ হবে কিন্তু আমার তবলিক বাবার তোমারই বিরোধিতা করেনি কেন কারণ শুধু তাই নয় শুধু তাই নয় এই চরমার ময়দান থেকে জানেন দেখবেন একজন গৃহমাজির পিছনে লাগবে না একজন গাড়ি খাতার পিছনে লাগবে না একজন মঠ খোর পিছনে লাগবে না একজন চুয়াখনের পুষনে লাগবে না এই চরমার থেকে যেই ব্যক্তি যাবে কি থাকবে শুধু তাই নয়

বৃষ্টি আসতেই পরে আমাদের লোকজন বিশাল মাসি আমাদের লোকজন গিয়ে মুরব্বীদেরকে বলল যে আল্লাহ না করুক বৃষ্টি হয়েই যায় তার আমরা যেন মসজিদে বসে কিন্তু মসজিদ আর শুনতে পারি তারপর সে মশলা করে জানাবো পরের দিন এতখানি পানি ভাঙিয়া তারপর গিয়ে বলতেছে যে আমাদের সারা ফায় না আপনাদেরকে মসজিদে ঢুকতে দেওয়া হবে আমাকে বলেন কিসের ইসলাম আমাকে বলেন আপনি যে পশ্চিমে আমি তো পশ্চিমেই আপনার নবী জনাবে মহাম্মদ আমার তো নবী জনাবে মোহাম্মদ আপনার যে আমার তো সেই আল্ম আপনার যে কেতাব বলেন আমার সেই কেতাব আপনার আমরা বুঝতে পারি এতটুকু আমরা বুঝতে পারি এতটুকুই হয়তো বা রাহু জীবন চিন্তা করতেছে চরমরাই যদি বাড়ে তাহলে আমাদের ভয় আছে আমাদের সংসদের ভয়

আমাদের পরিষ্কার আপনার মুখেও দাঁড়িয়ে চরমেও দাঁড়িয়ে আপনাদের মাথার টুপি আমাদের মাথার টুপি আপনারা লম্বা যাবার কায়ল আমরাও লম্বা যাবার কায়ল আপনারা পিজি পছন্দ করেন যদি না করেন লিহাজটা আমরা মধ্যে আপনারা হয়ে হজরত মুফতি মারিপুর করার মোসান করার পরে খানি আহমদ আমাদের সাব ছিলেন খ্যাকবোধ করতেন তিনি ইয়ালিয়াসবোধ করতেন তার খেলাফ্রহণ করছেন ঠিক আছে আমাদের গম্ভীর সাবাইস আহমদুল্লাহ রাই

يا <applause> يا